আজ আমি রিভিউ করব সানসিল্ক থিক এন্ড লং শ্যাম্পু। এটার দাম তিন টাকা। প্যাকেটে লেখা আছে এতে রয়েছে দই আর কেরোটিন, যা চুলের জন্য বেশ উপকারী বলা হয়। এই শ্যাম্পুর দাবি, এই শ্যাম্পু ব্যবহারে চুলকে দেখায় দ্বিগুণ ঘন ও ফুলার। মানে আসল চুল যেমনই হোক তাকে এমনভাবে উপস্থাপন করে যাতে চুল ঘন, স্বাস্থ্যবান আর সুন্দর মনে হয়। এই শ্যাম্পু মাথার ত্বক আর চুল থেকে ভালোভাবে ময়লা পরিষ্কার করে। শ্যাম্পুর গন্ধ বেশ ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। সুগন্ধ অনেকক্ষণ টিকে থাকে, যেটা একটা প্লাস পয়েন্ট। সত্যি এই শ্যাম্পু ব্যবহারে চুল কিছুটা ফুলার দেখায়। চুল যদি পাতলাও হয়, শ্যাম্পু ব্যবহার করার পর দেখতে কিছুটা ঘন মনে হয়। শুরুতে চুলের সিল্কি ভাব দেখে আমি তো প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু কিছুদিন পর বুঝলাম প্রেমটা একতরফা ছিল। আমি এই শ্যাম্পু পাঁচ সপ্তাহ ব্যবহার করেছি, কিন্তু সমস্যা শুরু হয় তিন সপ্তাহ পর থেকেই। প্রথম দিনের মতো চকচকে ও মসৃণ ভাব আর থাকে না, বরং চুল রুক্ষ আর প্রাণহীন হয়ে যায়। এক কথায়, শুরুতে যেটা ভালো মনে হয়েছিল সেটা ধীরে ধীরে নিরাশায় পরিণত হয়েছে। শেষ কথা, যদি আপনার চুল আগে থেকেই ভালো হয় আর আপনি শুধু একটু সিল্কি লুক চান তবে ট্রাই করতে পারেন, কিন্তু ড্যামেজ বা ড্রাই চুলে এটা রেকমেন্ড করব না, কারণ ড্যামেজ চুলের জন্য এই শ্যাম্পু একদমই না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল এই শ্যাম্পু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।